সকল দর্শককে আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখতেছেন কোদালপুর স্কুলের বর্তমান পরিস্থিতি, মোটামুটি কোদালপুর স্কুল আজ আর কি বন্ধ দুই দিন যাবত, সাথে বাজার ঘেরাও করে রাখছে। তাদের দাবি মানতে হবে, তাদের দাবি মানতেই হবে। তাদের দাবি না মানা পর্যন্ত কোনো ক্লাসে ফিরবেন না, তাদের সেই একটা আহ অধিকার আর কি রাখছে বা দাবি রাখছে। আপনারা যা দেখতেছেন আজকে হলো পরিস্থিতি, মানে আজকে যেই আন্দোলনে তাদের পরিস্থিতি, তাদের যেই দফাগুলো আছে দফাগুলো তাদের মেনে নিতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় দফা হলো আহ বেতন, অতিরিক্ত বেতন আদায়, অতিরিক্ত বেতন আদায় এবং কোদালপুর মাধ্যমিক স্কুলের কম্পিউটার ল্যাব যেটা আছে এটা সম্পূর্ণভাবেই অকেজো, যতটুকু আমরা জানতে পারছি বা তাদের সাথে কথা বলে। এবং তাদের স্যার যারা শিক্ষক যারা আছেন তাদেরও কিছু আচার আচরণের একটু তারা ক্ষুব্ধ আছে। এবং সবচেয়ে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে যে কোদালপুর স্কুলের হাই স্কুলের বেতন, আসলে বেতনটা আসলেই বেশি। আর আমরা বিগত দিনে যতদিন দেখছি তাদের মধ্যে সবচেয়ে বেশি হলো বেতন বেশি ছিল, যার কারণে আমরা বলতে পারি আসলেই বেতন বেশি
মূলত হচ্ছে
বেতন কমানোর জন্য।
এবং তাদের আন্দোলনটুকু সফল।
হুম।
বেতন
মানে কে কিছু সবাই তো এক সমান না, মানে গরিব আছে, কিছু রিক্সা চালক আছে, কিছু কৃষক আছে, কিছু আবার চাকরিজীবী আছে। যে যে পরিবার চারজন পাঁচজন ধরে পড়াশোনা করে, ধরি প্রতি মাসে ধরি দেড়শো টাকা বেতন ধরি বছরে চারশো টাকা হয়, তাহলে এটা দিতে তো কষ্ট হয়ে যায়।
হুম।
এরপরে উন্নয়ন ফি তিনশো টাকা, এই তিনশো টাকা দিতে যারা গরিব তারা দিতে তো কষ্ট হয়ে যায়। এরপরে স্কুলের কোনো এই ল্যাবের কোনো কিচ্ছু ভালো না, সব নষ্ট। তারা ইন্টারনেট বিল বিশ টাকা, ইন্টারনেট তো আমার কোনো প্রয়োজন না, তার কারেন্ট বিল বিশ টাকা, কারেন্ট বিল এটাও তো অতিরিক্ত নেওয়া হচ্ছে। এবার কোনো শিক্ষক ঠিক মতো নাই, তাই জন্য মানে আমাদের এই আন্দোলন। কারণ আমরা বলছি যে আমাকে অল্প কমায় দেন, পঞ্চাশ টাকা কমায় দেন, মানে স্যাররা মানতেছে না, স্যাররা আরও আমাকে নানানভাবে মানে ঠেট দিছে, মানে বই দেখাইছে টেস্টে ফেল করে দিব, রেজিস্ট্রেশন করবো না, নানানভাবে মানে নানানভাবে মানে ইয়ে করছে।
মানে ভয় দেখায় আমগো টেস্টে ফেল করাই দিব, হ্যাঁ রেজিস্ট্রেশন করবো না, এরকম ফর্ম ফিল আপ করবো না, এরকম ভয় দেখাইতেছে, ঠিক আছে।
এই জন্য
তোমরা আন্দোলনে উৎসাহিত হইলা কই থেকে?
আমরা সবাই মিলিত হয়ে, এটা সবারই আন্দোলন
না, পাঁচই জুলাই থেকে আর কি, ওই-
না না এটা কেউ না, এটা আমাদের
না না,
ওই থেকে উৎসাহিত
সবার,
ওই থেকে না।
ছাত্র আন্দোলনের।
এটা আমাদের সবারই।
আসলে এটা সবারই অধিকার।
হুম
আসলে আ, তোমাদের কম্পিউটার কি ভালো না?
কম্পিউটার ল্যাব ভালো বলতে মানে নেয় না ঠিক মতন, দুই বছরের মাত্র দুই দিন নিয়েছে।
কম্পিউটার ভালো আছে কিন্তু ঠিক মতো আমাকে ল্যাবে নেয় না, আমাদের ল্যাবে নেওয়াই হয় না মোট কথা।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো কথা আছে?
এই যে প্রধান শিক্ষক বিদ্যালয় মানে দায়িত্ব মানে যে আবেদন করছে, আবেদন মানতেছে না।
মানতাছে না।
হুম।
দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি যে এখানে বাজারে দক্ষিণ এবং উত্তর পাশ থেকে ঘেরাও করে রাখছে। বাজারের চারপাশে গেট বন্ধ, কিন্তু বাজারের উপর দিয়ে কোনো গাড়ি যেতে পারে না, শহরে শুধু হাঁটার পথ আছে। তাদের দাবি না মানা পর্যন্ত, যেহেতু বাজারের আশেপাশে তাদের হাই স্কুল, সুতরাং তাদের করার কিছুই নেই, বাজারে তাদের থাকতে হবে। এবং তাদের এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত।